নাটোরের লালপুর উপজেলার কামারহাটি তেনাচড়া এলাকার দুবাই প্রবাসী মোহাম্মদ সোহানুর রহমানের স্ত্রী শিউলি খাতুনকে হত্যার ঘটনায় পরকীয়া প্রেমিক জাকির হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে নিহত শিউলির মোবাইল ফোন, দুই জোড়া রূপার নুপুর, একটি স্বর্ণের চেইন, একটি স্বর্ণের নাকফুল, দুটি রূপার আংটি, এক জোড়া কানের দুল উদ্ধার করা হয়েছে। রোববার তিরিশে জুন দুপুরে নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম এসব তথ্য জানান। গ্রেপ্তারকৃত মোহাম্মদ জাকির হোসেন সুনামগঞ্জ গোচিয়া গ্রামের মোহাম্মদ বিলাল মিয়ার ছেলে। রোববার দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে শনিবার উনত্রিশ জুন সকালে লালপুর উপজেলার কামারহাটি তেনাচড়া গ্রামের নিজ বাড়ি থেকে শিউলি খাতুনের মরদেহ উদ্ধার করে পুলিশ, জানিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ সুপার তারিকুল ইসলাম জানান, দুবাই প্রবাসী মোহাম্মদ সোহানুর রহমানের স্ত্রী শিউলি খাতুন প্রায় এক মাস আগে গাজীপুরের কোনাবাড়িতে তার বোন সোনালী খাতুনের ভাড়া বাসায় বেড়াতে যান। সেখানে জাকির হোসেনের সঙ্গে পরিচয় হয় তার। পরবর্তীতে পরকীয়া প্রেমের সম্পর্কে গড়ে ওঠে জাকির ও শিউলির মধ্যে। এরপর গত ছাব্বিশ জুন জাকির হোসেন পরকীয়া প্রেমের সূত্র ধরে গাজীপুর থেকে প্রথমবারের মতো লালপুরে শিউলির বাড়িতে মামা পরিচয়ে বেড়াতে আসেন। প্রতিবেশীরা জিজ্ঞাসা করলে মামা হিসেবে পরিচয় করিয়ে দেন শিউলি। পুলিশ সুপার আরও বলেন, উনত্রিশ জুন ভোরে শিউলির সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটি ও মনোমালিন্য হয় পরকীয়া প্রেমিক জাকিরের। এক পর্যায়ে জাকির শিউলির গলায় ওড়না পেঁচিয়ে ও বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে পালিয়ে যান। পরে নিহত শিউলির ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম লালপুর থানায় হত্যা মামলা করে। এরপর পুলিশ আসামিকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালায়। এক পর্যায়ে ওই দিন উনত্রিশ জুন রাত সাড়ে দশটার দিকে এলাকাবাসীর সহযোগিতায় বাগাতিপাড়া উপজেলার মাড়িয়া এলাকা থেকে জাকিরকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জাকির হত্যার বিষয়টি স্বীকার করেছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।